হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি চট্টগ্রামের খুব গুরুত্বপূর্ণ চট্টগ্রাম শাহ আমানত সেতু, যেটাকে চট্টগ্রামের ভাষায় বেশিরভাগ মানুষ নতুন ব্রিজ বলে চিনে। চট্টগ্রামের সাথে কক্সবাজার, দক্ষিণ চট্টগ্রাম সংযোগের জন্য এই সেতুটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে এর মধ্যে চট্টগ্রামের আরও একটি সেতু কালুরঘাট সেতুর ভিডিও দেখিয়েছি। কর্ণফুলী নদীর উপরে এই দুটি সেতুই আছে বর্তমানে। দুটি সেতুই চট্টগ্রামের উন্নয়নে খুব অবদান রাখছে, প্রতিনিয়ত যোগাযোগের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দেখতে থাকুন। আর আজকে আপনাদেরকে এই সেতুর পিছনের ইতিহাস, সেতুর অবকাঠামো, সেতু নির্মাণ ব্যয় সম্পর্কিত নানা রকম তথ্য দিব। একটুও না টেনে দেখতে থাকুন, আপনারা অনেক উপভোগ করবেন। ধন্যবাদ।
শাহ আমানত সেতু বা তৃতীয় কর্ণফুলী সেতু হল কর্ণফুলী নদীর উপর নির্মিত তৃতীয় সেতু। দুই হাজার ছয় সালের আটই আগস্ট সেতুটি নির্মাণ কাজ শুরু হয়ে দুই হাজার এগারো সালে শেষ হয়। সেতুটি চালু হওয়ায় কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিল্প এলাকায় শিল্পের বিকাশ সহায়ক হয়েছে এবং পাশাপাশি বান্দরবান এবং কক্সবাজার পর্যটন শহরেও নতুন দিগন্তের সূচনা হয়েছে। চট্টগ্রাম শহরের জন্য তাই খুবই গুরুত্বপূর্ণ এই সেতু। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেতুটার স্থাপত্যশৈলীও খুব চমৎকার। আমি এখন নিচে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, উপর থেকেও দেখাবো মূল সেতুটি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, খুবই এনজয় এনজয় করবেন আপনারা।
ফ্রেন্ডস, আমি এখন একদম ব্রিজের নিচে, এই যে দেখুন ব্রিজের একদম নিচে দাঁড়িয়ে আছি। এখানে অনেক মানুষ শুয়ে আছে, বসে আছে, যেহেতু জায়গাটা ছায়াযুক্ত, প্রচুর মানুষ এখানে। এত বড় ব্রিজ, সবসময় ব্রিজের উপর দিয়ে গাড়ি করে গিয়েছি, আজকে ব্রিজের নিচে ভিডিও করে আপনাদেরকে দেখা দেখানোর জন্য আমিও এলাম। দেখতে থাকুন।
শাহ আমানত সেতু বা তৃতীয় কর্ণফুলী সেতুর দৈর্ঘ্য হচ্ছে নয়শো পঞ্চাশ মিটার, প্রস্থ চব্বিশ দশমিক চল্লিশ মিটার। অর্থাৎ এটি নয়শো পঞ্চাশ মিটার দীর্ঘ কেবল স্টেট ডোজ কংক্রিট সেতু, যার উপর দিয়ে ভারী যানবাহন চলাচলের পুরোপুরি উপযোগী। চার লেন ফুটপাত ও ডিভাইডার সহ মূল সেতু আটশো তিরিশ মিটার। তার মধ্যে ভায়াডাক্ট একশো বিশ মিটার। সেতুর মোট পিলার সংখ্যা দশটি। এর মধ্যে নদীর মাঝখানে রয়েছে চারটি, সেতুর উত্তর ও দক্ষিণ অংশে রয়েছে ছয়টি। চার লেন বিশিষ্ট এই সেতুটির সংযোগ সড়কও সমান প্রশস্ত। প্রায় চার বছরেরও কম সময়ে এই সেতুর নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল। স্ট্রেইট এক্সট্রা ডোজড টাইপের সেতু ও দুই পাশের অ্যাপ্রোচ সড়ক নির্মাণের জন্য প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল পাঁচশো নব্বই কোটি টাকা সেই সময়ে, যদিও এটা এখন অনেক বেশি হবে বর্তমান সময়ের জন্য। এর মধ্যে কুয়েত সরকার অনুদান দিয়েছিল তিনশো বাহাত্তর কোটি টাকা। সেতুর মূল অবকাঠামো নির্মাণে ব্যয় ধরা হয়েছিল তিনশো ছত্রিশ কোটি টাকা। বাকি দুইশো চব্বিশ কোটি টাকা ব্যয় ধরা হয়েছিল ভূমি অধিগ্রহণ এবং সংযোগ সড়কের জন্য। কুয়েত ফান্ড সহ সরকার পাঁচশো নব্বই কোটি টাকা বরাদ্দ দেয়। চারশো নব্বই কোটি টাকা ব্যয়ে এই সেতুর নির্মাণ কাজ সম্পন্ন করেছে চীনা প্রকৌশলী সংস্থা চায়না মেজর ব্রিজ কোম্পানি। এটি পটিয়া ও বাকলিয়া থানাকে সংযুক্ত করেছে। এই প্রকল্প বাস্তবায়নে সরকার একশো কোটি টাকারও বেশি সাশ্রয় করতে পেরেছিল সেই সময়। সেতুটি বর্তমানে যোগাযোগের অন্যতম মাধ্যম, সেটা তো ঠিক আছে, তারপর মানুষ পর্যটন স্পট হিসেবেও এটি ব্যবহার করে, কারণ সেতুর উপর থেকে প্রচণ্ড সুন্দর ভিউটা পাওয়া যায়। খুব সুন্দর কর্ণফুলী নদী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। আর খুব বাতাস, খুব বিনোদনের একটা খুব আরামদায়ক একটা জায়গা এই কর্ণফুলী সেতু, শাহ আমানত সেতু। চট্টগ্রামের মানুষ এটাকে নতুন ব্রিজ নামে বেশি চিনে।
ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে চট্টগ্রামের অন্যতম সেতু শাহ আমানত সেতুর উপরে নিচে সব জায়গায় ভালো করে দেখিয়েছি এবং ইতিহাসও বলেছি। আপনাদের জন্য সবসময় অনেক কষ্ট করে ভিডিও করি। যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন, আপনাদের মূল্যবান মতামত দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। অনেক ধন্যবাদ। এরকম একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনারা খুবই এনজয় করেছেন। সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, বারবার দেখবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে।